রবি ঠাকুর পেন নাম হয় ওয়েলকাম ব্যাক সঙ্গে অমিত চ্যানেলটিতে এই মুহূর্তে আমি অমিত আপনাদেরকে কবি অরুণ কুমার চক্রবর্তীর রবি ঠাকুর নাম হই আবৃত্তিটি শোনাব যদি আবৃত্তিটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এবং শেয়ার করো আর যদি আপনারা কোনো আবৃত্তি শুনতে চান তাহলে আমায় কমেন্ট করে জানাবেন শুরু করছি আজকের আবৃত্তি রবি ঠাকুর গল্পের নাম হই অ রবি ঠাকুর হে তুকে ই বৈশাখে গেরা মিলিয়ে যাব শহর তুকে লাচায় কোদায় ব্রিজ বানিয়ে শোয়া করায় রাস্তা বানিয়ে রোদে পোড়ায় সেই আর না সহি রবি ঠাকুর হে তোকে ই বৈশাখে গ্রামে লিয়ে যাব গেরাম তোহার লাইক বেক ভালো মানুষ মোরা কাল কালো মাটির উঠোন ঘরকে চলো শহর পানে আর যেইতে নাহি দেব কবি ঠাকুর হে তোকে বৈশাখী গেরামে লিয়ে যাব তুকে সাহস দিব পিড়িত দেব কাঁঠাল পিড়ি পেইতে দেব ঘিজিং ঘিনা মাদল দিব করম ফুলের মালা দিব শিমুল ফুলের টুপুর দেব শালমৌলের ছায়া দেব ঠাকুর নাম হই কোনো কথা আর না শুনব কবি ঠাকুর হে তোকে ই বৈশাখী ঘরকে নিয়ে যাব